গাইস দেখেন এই বৃষ্টির মাঝে আমার কবুতরের খামারে খুবই বেহাল অবস্থা। এই যে আমার ডিম ডাম যা আছে আমাকে আলাদা না কি অবস্থা হয়, ও সবই মনে হয় নষ্ট হয়ে যাবো গা। গাইস তো এখন কি করবো না করবো বুঝতে পারতেছি না। তো কবুতরগুলোকে নিয়ে খুবই টেনশনে আছি। তো এখন কি করবো সবাই আমাকে একটা কমেন্টে জানা যাবেন যে এত বৃষ্টির মাঝে কবুতরের ডিমগুলোকে কি হ্যাসই নষ্ট হয়ে যাবো না ঠিকঠাক থাকবো। তো আরও কয়েকটা বাচ্চা কবুতর আছে, এদিকে তো মনে হয় মোটামুটি বড় হইছে, এখন এটা খাবার দাবার সমস্যা, খাবার খায় না, নামে না, নিচে নামে না। তো গাইস পুরাই প্যারাতেছি। তো সবাই আমাকে একটা পরামর্শ দিয়ে দেবেন, কারণ বৃষ্টি তো ভাই নামছে ওরা দোরা, বুঝছেন না, বৃষ্টি তো আর কোনো ইয়া নাই, বৃষ্টি কোনো হুব নাই। তো কি করবো গাইস এখন তো বুঝতে পারতেছি না। তো সবাই আমাকে একটা পরামর্শ দিয়ে দেবেন কমেন্ট বক্সে যে কি করা যায়, যে বৃষ্টির মাঝে কবুতর তো বাইরে পালি ভাই, ছাইরা পালি, তো পুরাই মনে করেন একবার অবস্থা, আকাশের অবস্থা একবারে সিরিয়াস, চারদিকে বৃষ্টি ঝড় হালকা বাতাস আছে, তো কবুতরগুলো ভিজা ভাই একবার অবস্থা সিরিয়াস। যাই হোক তো এখন কবুতর পাইলে ভাই কি লস খামো না ইয়া খামো কোনো বুঝতেছি না। এই যে আরো কয়েকটা কবুতর এদিকে আছে আমার কাছে, এই যে একটা কবুতর এখানে ভিজা পুরা একবারে অবস্থা সিরিয়াস, যে এখানে একটা আছে, তো এই যে এখানে একটা আছে, যে আপনার ভিজা একবার অবস্থা সিরিয়াস। কবুতরের পাখনা এই জায়গা অনেক কবুতর বাক্স ভিজে উঠতে পারে না সঙ্গে ভিজে। তো আকাশের যা অবস্থা, ও তো চার পাঁচ দিন আর বৃষ্টি থামবো না এমন অবস্থা, যে অবস্থা দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন, খুবই ভয়াবহ অবস্থা। তো গাইস তো এখন কি করবো, তো বাচ্চাটা আছে, ডিম আছে কবুতরের বাক্সের ভিতরে, তো অবস্থা সিরিয়াস। তো আবার বৃষ্টি লস খেলে কোনো করার নাই, লস খেলে কোনো করার নাই, আর যদি কবুতর কিছু লোকসান হয় তাতে কোনো করার নাই। তো সবাই আমাদের দোয়া করবেন, আর আমার পেজটাকে সবাই, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, করবেন, শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।